বিরতির পর স্বাগত। যুদ্ধবিরতি লঙ্ঘন করছে পাকিস্তান। প্রতিদিন সংবাদ শিরোনামে উঠে আসছে যে পাকিস্তানীয় বা পাকিস্তান সেনারা একের পর এক ভারতীয় সেনা ঘাঁটিকে লক্ষ্য করে গুলি চালাচ্ছে। শনিবার রাতেও তার ব্যতিক্রম হয়নি। শনিবার গভীর রাতে কাশ্মীর ভারতীয় সেনা ঘাঁটিকে লক্ষ্য করে গুলি চালায় পাক সেনা। বিনা প্ররোচনায় একাধিক জায়গায় গুলি চালানো হয়। পাকিস্তান সেনার গুলির জবাবে ভারতীয় সেনাও গুলি চালায়। এই যে প্রতিনিয়ত একটা ধারা যেন অব্যাহত রয়ে গেছে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, আমরা দীর্ঘ এক সপ্তাহ যাবত দেখতে পাচ্ছি এবং কাশ্মীরের পেহেলগাঁওয়ের এই ঘটনার পরপরই দেখা যাচ্ছে যে কাশ্মীরের সেনা, দুঃখিত, পাকিস্তানের সেনারা তারা ভারতীয় সেনা ঘাঁটিকে লক্ষ্য করে গুলি চালাচ্ছে। কিন্তু কাশ্মীরে জঙ্গি হামলার আগে তো আমরা এই চিত্র দেখিনি, বা মাসে একবার আমরা দেখেছি বা এক সপ্তাহে একবার আমরা দেখেছি, কিন্তু প্রতিনিয়ত এভাবে গুলি আমরা দেখিনি। কিন্তু কাশ্মীরে জঙ্গিদের হামলার পরই আমরা দেখতে পাচ্ছি যে এক নাগারে সেনাদের ঘাঁটিকে লক্ষ্য করে পাক সেনাদের এই গুলি। কতদিন পর্যন্ত এই বিষয়টা দেখতে হবে ভারতীয় সেনাকে? এবার কি মোক্ষম জবাব দেওয়া দরকার? কিভাবে দেখছো বিষয়টা?
যদি বলো যে আমাদের সেনা অত্যন্ত সুশৃঙ্খল একটা সেনা দল, তারা কোন রকম উত্তেজনা তৈরি করে না, এইরকমই নির্দেশ সরকারের। কিন্তু পাকিস্তানের সেনা জানো, তারা সেনা কিন্তু সরকারের উপর খবরদারি করে, এবং সেনা যিনি প্রধান আছেন আসিম মুনির, তার উপরও তো ক্ষুব্ধ সাধারণ সেনা কর্মীরা, এবং তার আচরণ মানে বোঝা যাচ্ছে তিনি কি চাইছেন, কারণ তিনি একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করতে চাইছেন এবং তার প্রতিদিন তার ছবি আমরা দেখতে পাচ্ছি কাশ্মীর সীমান্তে। সেখানে আমরা দেখছি গত 9 দিন ধরে এই ঘটনা ঘটছে। পহেলগাঁওয়ের ঘটনার পর ভারত কিন্তু কোন রকম উস্কানিমূলক ভাবে কোনো উত্তেজনা তৈরি করেনি। অর্থাৎ কাশ্মীর সীমান্তে ভারত কোনোদিন কোনো রেকর্ড নেই যে ভারত এর সেনাবাহিনী পাকিস্তানি সেনাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছে, এরকম কোনো রেকর্ড ভারতের নেই। ভারত এটা করে না, ভারত কখনো উস্কানিমূলক বা উত্তেজনা তৈরির চেষ্টা করে না। কিন্তু আমরা সমানে দেখে যাচ্ছি যে পাকিস্তান সেনা, তাদের এটা একটা মানে সংস্কৃতি হয়ে গিয়েছে যে রাত্রিবেলা হলে রাতের অন্ধকারে তারা গুলি চালাতে শুরু করে, এবং মূলত 32টি কাশ্মীর সীমান্তে 32টি আউটপোস্ট রয়েছে, সেই 32টি আউটপোস্ট থেকেই তারা নিয়মিতই গুলি চালাচ্ছে। এই পহেলগাঁওয়ের ঘটনার পর গতকাল গভীর রাত্রেও গুলি চালিয়েছে তারা, যে এবং অনেক জায়গাতে তারা, বহু জায়গায় তারা গুলি চালিয়েছে। একটা হচ্ছে কুপওয়ারাতে গুলি চালিয়েছে, বারামুল্লায় গুলি চালানো হয়েছে, পুঞ্চে গুলি চালানো হয়েছে, রাজৌরিতে গুলি চালানো হয়েছে, মান্ধারে গুলি চালানো হয়েছে, সেনাতে গুলি চালানো হয়েছে, সুন্দরবেনি এবং আখনুর সীমান্ত সেক্টরে সব জায়গায় গুলি চলেছে। এবং তারা এত গুলি চালাচ্ছে যে পাকিস্তান নিজেই স্বীকার, দেখেছো কয়েকদিন আগে পাকিস্তানের সংবাদ মাধ্যমে বেরিয়েছিল যে পাকিস্তানের গুলি মানে গুলির অভাব পড়ছে, মানে তাদের মানে অস্ত্র ভান্ডারে তাদের গুলি নেই এরকম বলা হচ্ছে, অথচ পাকিস্তান প্রতিনিয়ত গুলি চালাচ্ছে। এটাই খুব অবাক কাণ্ড, পাকিস্তান যে এই ধরনের আচরণ করে যাচ্ছে। যদিও ভারতীয় সেনা তারা অত্যন্ত সতর্ক, কারণ তারাও পাল্টা জবাব দিচ্ছে পাকিস্তান সেনাকে, কারণ ভারতীয় সেনা উস্কানি দেয় না, কিন্তু পাকিস্তান যখন গুলি চালায় তখন তার জবাব কিন্তু কড়া হাতে দেয় ভারতীয় সেনা। এবং গতকাল রাত্রেও কিন্তু কড়া হাতে মানে গুলি মানে জবাব দেওয়া হয়েছে এবং গুলি চালানো হয়েছে। যেটা গুলি চালানোর কারণটা দেখো, যেটা গোয়েন্দাদের খবর, যেটা যেহেতু পাকিস্তানের তো স্বভাব যেন যে তারা ভারত কাশ্মীরে তারা অনুপ্রবেশ করিয়ে দেয়, জঙ্গিদের ঢুকিয়ে দেয় এই মানে, এবং প্রচুর যেটা মানে প্রচুর মানে জঙ্গিকে তারা ঢোকাবার চেষ্টা করে, কিন্তু ভারতীয় সেনা, ভারতীয় আধা সামরিক বাহিনী যারা নিরাপত্তার সীমান্তে পাহারা আছে, বিএসএফ সীমান্তরক্ষী বাহিনী, তারা অত্যন্ত সতর্ক। যার ফলে এখন কিন্তু এই পহেলগাঁওয়ের ঘটনার পর এতটাই সতর্ক যে কোনো জঙ্গিকে আর ভারতে কাশ্মীরে ঢোকাতে পারছে না, এবং সেই কারণেই তারা এইরকম ধরনের কাভার ফায়ার করছে। অর্থাৎ যেটা সেনার পক্ষ থেকে বলা হচ্ছে যে সেনাকে ব্যস্ত রেখে তারা কাঁটাতারের বেড়া দিয়ে তারা জঙ্গিদের অনুপ্রবেশ করানোর একটা অপচেষ্টা তারা করছে। যে খবর আমাদের গোয়েন্দাদের কাছে এসছে সেটা অত্যন্ত একটা যে মানে ভয়ঙ্কর খবর, যে পাকিস্তান কিন্তু সমানে পাকিস্তান এই জঙ্গিদের কাশ্মীরকে একটা উত্তপ্ত করার চেষ্টা করছে, ভারতকে একটা মানে তিতিবিরক্ত করার চেষ্টা করছে, সমানে করে যাচ্ছে। এবং যে বিভিন্ন জায়গায় কিন্তু জঙ্গিদের এনে রাখা হয়েছে। এখন পর্যন্ত যেটা আমাদের ভারতীয় গোয়েন্দারা জানতে পারছেন যে কয়েকটি জায়গায় যে হিজবুল মুজাহিদিন, লস্করে তৈবা এবং জৈশে মোহাম্মদের যারা কট্টর জঙ্গি তাদের এনে রাখা হয়েছে ভারতে প্রবেশ করানোর জন্য। যেমন স্পেসিফিক ইনপুট দেওয়া হয়েছে গোয়েন্দা দপ্তরের থেকে, গোয়েন্দা এজেন্সি থেকে, যে কোটা হালান নট বলে একটি জায়গা, যেটা পাকিস্তানি আর্মির আউটপোস্ট, যেখান থেকে গুলি চালানো হচ্ছে বারবার, এই একটি আউটপোস্ট। সেই আউটপোস্টে কিন্তু 15 থেকে 20 জন হিজবুল মুজাহিদিনের জঙ্গিকে রাখা হয়েছে, যেখানে ওখানে সাধারণ মানুষের বাড়িতে জোর করে এই জঙ্গিদের রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। তেমনি আরেকটি জায়গা থেকে কোটা বাজার একটা আউটপোস্ট আছে পাকিস্তানে, যেখানে সেখানেও 12 থেকে 15 জন লস্করে তৈবার জঙ্গিকে এনে রাখা হয়েছে, যে তাদের ভারতে যদি কোনোভাবে ঢুকিয়ে দেওয়া যায়। আর হালান উত্তর বলে একটি আউটপোস্ট রয়েছে, সেখানেও কিন্তু জৈশে মোহাম্মদের বেশ কিছু জঙ্গিকে এনে রাখা হয়েছে, যাতে সুযোগ পেলে যদি ভারতে অনুপ্রবেশ করানো যায়। অর্থাৎ এইটা কিন্তু অ্যাকচুয়ালি গুলি চালানোর কারণটাই হচ্ছে যে এই যে জঙ্গিগুলোকে আরো বহু জায়গায় তাদের লঞ্চিং প্যাড রয়েছে, অর্থাৎ জঙ্গিদের এনে রাখা হয়েছে যে যদি সুযোগ কোনোভাবেই ভারতে অনুপ্রবেশ করানো যায়। অর্থাৎ এই লঞ্চিং প্যাড গুলো যথেষ্ট 32টা যে জায়গা থেকে আউটপোস্ট থেকে গুলি চলছে এবং সেখানে যে ভারতীয় গোয়েন্দা স্পেসিফিক এই ইনপুট গুলো ভারতীয় গোয়েন্দারা দিচ্ছেন যে 32টা আউটপোস্টে কিন্তু সন্দেহ করা হচ্ছে যে সেখানে মানে জঙ্গিদের এনে রাখা হয়েছে, বিভিন্ন জঙ্গি সংগঠনের কট্টর সদস্যদের রাখা হয়েছে যাতে ভারতে তারা ঢুকার ব্যবস্থা করার চেষ্টা করছে, কিন্তু সেটা পারছে না বলেই এই কাভার ফাইল ইয়ে করছে তারা, এই ভারতীয় আর্মিকে এইভাবে গুলি চালিয়ে মানে ব্যস্ত রেখে তারা সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অনুপ্রবেশ করানোর চেষ্টা করছে, যদিও সেই চেষ্টা কিন্তু ব্যর্থ হচ্ছে বারবার। কারণ আমাদের ফোর্স অত্যন্ত সতর্ক, যেখানে বিএসএফ অত্যন্ত সতর্ক, সেনাবাহিনী তারা অত্যন্ত সতর্ক এবং জানো যে পুরো কাশ্মীর জুড়ে আজও কিন্তু বহু জায়গায় তল্লাশি হচ্ছে। বিশেষ করে এখন কিন্তু কাশ্মীরের যে লিঙ্ক, অর্থাৎ কাশ্মীরের যারা ওখানকার এই জঙ্গিদের সমর্থন করতো কাশ্মীরের বাসিন্দা, সেই লিঙ্কগুলোকে কিন্তু কেটে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাদের এখনো পর্যন্ত প্রায় 237 থেকে 240 জনকে গ্রেপ্তার করা হয়েছে যারা এই জঙ্গিদের সহযোগিতা করেছে। সবাই কিন্তু জঙ্গিদের স্বেচ্ছায় সহযোগিতা করেনি, কারণ প্রত্যন্ত গ্রামে, সীমান্তবর্তী গ্রামগুলোতে জোর করে জঙ্গিরা তাদের এসে বাড়িতে শেল্টার নেয়, নাহলে তাদেরকে খুন করার হুমকি দেয়। অর্থাৎ তা সত্ত্বেও তাদের গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু ভারতীয় সেনা এই জঙ্গিদের একটা মানে যে সঙ্গে যে যোগাযোগটা ছিল সেগুলোকে কেটে দিতে পারছে। অর্থাৎ এই সাপ্লাই লাইন গুলো কাটার সঙ্গে সঙ্গে তাদের সিম্প্যাথাইজার যারা ছিলেন, তারা সহমর্মিতা যাদের দেখাতেন, তাদেরও কিন্তু আটক করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, তাদের অভিযান চলছে। এতে কিন্তু অনেকটাই নিরাশ পাকিস্তান সেনা, কারণ তাদের এই কাজ, তাদের উদ্দেশ্যটা আর পূর্ণ হচ্ছে এবং সেই কারণেই তারা সেই ক্ষোভ থেকে, সেই হতাশা থেকে গুলি চালাচ্ছে বারবার। প্রতিদিন রাত্রিবেলা হলেই দেখছি তারা গুলি চালাচ্ছে, কারণ তারাও বুঝতে পারছে যে ভারত কিন্তু কাশ্মীর, জম্মু কাশ্মীর জুড়ে জঙ্গি অভিযান শুরু করেছে এবং জঙ্গিদের যারা সাহায্য করতো তাদেরও কিন্তু সেই চক্রটাকেও ভেঙে ফেলছে, যার ফলে আগামী দিনে জঙ্গি অনুপ্রবেশ করানো কঠিন। অর্থাৎ সেটা বুঝতে পেরেই তারা এই হতাশায় ভুগছে এবং যার কারণেই বারবার প্রতিদিন তারা গুলি চালাচ্ছে, বিভিন্ন সেক্টরে তারা গুলি চালাচ্ছে। মানে কাশ্মীরের ধরো সব জায়গাতে, মানে ধরো কুপওয়ারা, বারামুল্লা, পুঞ্চ, রাজৌরি, মান্দার, নৌসেরা, সুন্দরবেনি, আখনুর, এই সমস্ত বর্ডার জুড়ে কিন্তু গতকালও হেভি ব্যাপক ফায়ারিং করা হয়েছে। অর্থাৎ এ থেকেই বোঝা যাচ্ছে যে হতাশায় ভুগছে পাকিস্তান সেনা এবং তার ফলেই তারা উত্তেজনা তৈরির চেষ্টা করছে। কিন্তু ভারত অত্যন্ত ধৈর্যের পরিচয় দিচ্ছে। ভারতীয় সেনা তারা গুলির জবাবে গুলি চালাচ্ছে, কিন্তু তারা কোনো রকম উত্তেজনা তৈরি করছে না, কারণ ভারত চায় যে জঙ্গি কাশ্মীরকে যারা জঙ্গি মদত দিচ্ছে তাদের সেই চক্রটাকে ভেঙে ফেলতে এবং কাশ্মীরকে নিজেদের আয়ত্তে রাখতে। কারণ পাকিস্তানের চক্রান্তে তারা কোনোভাবেই ফাঁদে তারা কোনোভাবে পা দেবে না, এই নির্দেশ কিন্তু ভারতীয় সেনাকে আছে। সেই জন্যই ভারতীয় সেনা অত্যন্ত শান্ত আচরণ করছে, আর পাকিস্তান সেনা সেটাকে উত্তেজনা তৈরির চেষ্টা করছে ভারত পাকিস্তান সীমান্তে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা তৈরি করছে পাক সেনারা। তবে এই যে একের পর এক সেনাকে বা সেনা ঘাঁটিকে লক্ষ্য করে গুলি চালানো, সে বিষয়টায় কিন্তু ভারতীয় সেনারাও বসে রয়েছে না। ভারতীয় সেনারাও কিন্তু এর মোক্ষম জবাব দিচ্ছে এবং দেখা যাচ্ছে বিপক্ষে ভারতীয় সেনারা তার জবাব দিচ্ছে, মোক্ষম জবাব দিচ্ছে ভারতীয় সেনা। তবে প্রতিনিয়ত ভারতীয় সেনা ঘাঁটিকে লক্ষ্য করে এই গুলি আন্তর্জাতিক মহলে কিন্তু এক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে পাকিস্তান সেনাদের এই আচরণকে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।